সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সাজানো নির্বাচনে দেশপ্রেমিক রাজনৈতিক দল অংশ নেবে না, যা বললেন জামায়াত নেতা গোলাম পরোয়ার। জামায়াতের ব্যাপারে সজাগ ও ঐক্যবদ্ধ থাকতে হবে, মন্তব্য বিএনপি নেতা দুলুর। সরকারের বিরুদ্ধে জনগণকে খেপিয়ে তুলতে আওয়ামী লীগের কৌশল, দায়িত্বে পুতুল। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আরও একদিন বাড়ল একশো চুয়াল্লিশ ধারা। নূরের ওপর হামলা ন্যাক্কারজনক, সেনাবাহিনীর নিঃশর্ত দুঃখ প্রকাশের দাবি নাহিদের। শার্শায় বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, আহত দশ। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। সাজানো নির্বাচনে দেশপ্রেমিক রাজনৈতিক দল অংশ নেবে না, মন্তব্য জামায়াত নেতা গোলাম পরোয়ারের। Bangladesh জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেছেন, আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ হবে কিনা তা নিয়ে জনগণের মধ্যে শঙ্কা তৈরি হয়েছে। সাজানো নির্বাচন আয়োজনে কোনো দেশপ্রেমিক রাজনৈতিক দল অংশ নেবে না। সোমবার পিআর পদ্ধতিতে নির্বাচন ও জুলাই সনদের আইনি ভিত্তিক শীর্ষক গোলটেবিল বৈঠকে তিনি এ বিষয়ে কথা বলেন। জাতীয় প্রেস ক্লাবে এ বৈঠকের আয়োজন করে Forum of Diploma Engineers Bangladesh. তিনি আরও বলেন, পিআর পদ্ধতি নিয়ে একটি দল জাতির কাছে বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছে। কেয়ারটেকার সরকার পদ্ধতির গুরুত্ব যে জাতি বুঝেছে সে জাতি পিআর পদ্ধতিও বুঝবে, আর পিআর পদ্ধতিতে নির্বাচন হলে যোগ্য মানুষের সংসদে যেতে পারবে। তিনি দাবি করেন, বেশিরভাগ ভোটারের প্রতিনিধিত্বকারী দলগুলো আগামী নির্বাচনে পিআর চায়। গণভোটে পিআর পদ্ধতি গ্রহণযোগ্য না হলে আমরাও পিআরের দাবি থেকে সরে আসব। স্বৈরাচার তৈরির কোনো সুযোগ না দেওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার না হলে আগামীতে যে ক্ষমতায় যাবে সেই স্বৈরাচার হবে। বিদ্যমান রাষ্ট্র কাঠামোয় যদি আমরাও ক্ষমতায় যাই স্বৈরাচার হয়ে যাব। এ সময় অধ্যাদেশ বা গণভোটের মাধ্যমে জুলাই সনদের আইনি ভিত্তি এবং আগামী জাতীয় নির্বাচনে পিআর পদ্ধতি নিশ্চিতের দাবি জানান তিনি। জামায়াতের ব্যাপারে সজাগ ও ঐক্যবদ্ধ থাকতে হবে, মন্তব্য বিএনপি নেতা দুলুর। আগামী ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠেয় নির্বাচন নিয়ে একটি দল ষড়যন্ত্র ও চক্রান্ত শুরু করেছে। আওয়ামিলিগ না থাকলেও জামায়াত এখন বিএনপির প্রতিদ্বন্দ্বী দল, তাই জামায়াতের ব্যাপারে আমাদের সজাগ ও ঐক্যবদ্ধ থাকতে হবে। বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজ সোমবার সকাল এগারোটার দিকে নাটোর শহরের কানাইখালী এলাকায় জেলা বিএনপি আয়োজিত সমাবেশে এসব কথা বলেন দলটির কেন্দ্রীয় নেতা রুহুল কুদ্দুস তালুকদার দুলু।
সরকারের বিরুদ্ধে জনগণকে খেপিয়ে তুলতে আওয়ামী লীগের কৌশল, দায়িত্বে পুতুল। আওয়ামী লীগের গুজব তৈরির কারখানা হিসাবে খ্যাত Centre for Research and Innovation দিল্লিতে নতুন অফিস খুলে কার্যক্রম শুরু করেছে। জানা গেছে, নয়াদিল্লির অভিজাত এলাকা লুটিয়েন্স বাংলো জোনে, যেখানে শেখ হাসিনা এখন বসবাস করছেন, তার কাছেই একটি দোতলা ভবনে এর কার্যক্রম চলছে। অভিযোগ উঠেছে, এই কার্যালয় থেকেই bangladesh এর রাজনৈতিক অস্থিরতা সৃষ্টির জন্য নানামুখী কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে। বিভিন্ন সূত্র বলছে, হাসিনাকে দেশে ফেরাতে আওয়ামী কালচারাল ফ্যাসিস্টদের সংগঠিত করে কাজে লাগানোর প্রজেক্ট হাতে নিয়েছে সিআরআই। এর দিল্লির নতুন কার্যালয় থেকেই কালচারাল ফ্যাসিস্টদের নানা কৌশলে কাজে লাগাতে বিভিন্ন অ্যাসাইনমেন্ট দেওয়া হচ্ছে। এর উদ্দেশ্য সরকারের বিরুদ্ধে জনগণকে খেপিয়ে তোলা, জুলাই গণ অভ্যুত্থানের শক্তিগুলোর মধ্যে বিভেদ সৃষ্টি করা, সারা দেশে বিশ্ববিদ্যালয় সহ শিক্ষাঙ্গনে বড় ধরনের সংঘাত সহিংসতা সৃষ্টি করে দেশকে চরম অস্থিতিশীল পরিস্থিতির দিকে নিয়ে যাওয়া। এ পরিকল্পনা বাস্তবায়ন করে আওয়ামী লীগের সব শক্তিকে ধীরে ধীরে প্রকাশ্যে নিয়ে আসা, পরে ঢাকা অ্যাটাক বা যমুনা ঘেরাও কর্মসূচি। ভারত থেকে পরিচালিত প্রতিষ্ঠানটির প্রধান তিনটি লক্ষ্য রয়েছে। প্রথমত, অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণ করা, দ্বিতীয়ত, যে কোনো মূল্যে আগামী জাতীয় সংসদ নির্বাচন ভণ্ডুল করা এবং তৃতীয়ত, বিএনপি জামায়াত এনসিপির বিরুদ্ধে জনমত তৈরি সহ গণ অভ্যুত্থানের সব শক্তির মধ্যে বিভেদ সৃষ্টি করা। জানা গেছে, গত তিন মাস থেকে ফের সক্রিয় সিআরআই। এর আগে দীর্ঘদিন এর মূল দায়িত্বে ছিলেন হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়, শেখ রেহানার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ববি, সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক সহ শেখ পরিবারের একাধিক সদস্য প্রতিষ্ঠানটির ট্রাস্টি বোর্ডে রয়েছেন। বর্তমানে প্রতিষ্ঠানটির দায়িত্ব এখন শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের হাতে। আইনগতভাবে জয়ের পক্ষে এখন অফিসিয়ালি সিআরআই এর দায়িত্ব পালন করা সম্ভব নয় বলে পুতুলকে প্রতিষ্ঠানটির নতুন দায়িত্ব দেওয়া হয়েছে। পুতুল নিয়মিত এই কার্যালয় অফিস করছেন। অভিযোগ করা হয়েছে, আওয়ামী লীগের গবেষণা, তথ্য কার্যক্রম পরিচালনা, নীতি নির্ধারণ, প্রচার প্রচারণার কাজের কথা বলা হলেও আদতে সিআরআই সবসময় গুজব তৈরির কারখানা হিসাবে কাজ করেছে। সত্যকে মিথ্যা আর মিথ্যাকে সত্য বলে মানুষকে বিভ্রান্ত করাই ছিল প্রতিষ্ঠানটির কাজ। আওয়ামিলিগ দুই হাজার নয় সালের শুরুতে সরকার গঠনের পর দুই হাজার দশ সালে সিআরআই এর কার্যক্রম শুরু হয়। ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ি ছিল প্রতিষ্ঠানটির ঠিকানা, কিন্তু তারা কার্যক্রম চালাতো মূলত গোপন জায়গা থেকে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আরও একদিন বাড়ল একশো চুয়াল্লিশ ধারা।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ আশপাশের এলাকায় প্রশাসনের জারি করা একশো চুয়াল্লিশ ধারা আরও একদিন বেড়েছে। মঙ্গলবার রাত বারোটা পর্যন্ত তা কার্যকর থাকবে। এর আগে রবিবার দুপুর দুইটা থেকে সোমবার রাত বারোটা পর্যন্ত একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছিল। সোমবার বিকালে হাটহাজারী উপজেলা নির্বাহী কর্মকর্তা ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আবদুল্লাহ আল মোমিনের সই করা বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, হাটহাজারী উপজেলাধীন ফতেপুর ইউনিয়নের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দুই নং গেট বাজারের পূর্ব সীমা থেকে পূর্ব দিকে রেলগেট পর্যন্ত রাস্তার উভয় পাশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, জনসাধারণের জীবন ও সম্পদ রক্ষা এবং শান্তি শৃঙ্খলা স্থিতিশীল রাখার লক্ষ্যে জারি করা একশো চুয়াল্লিশ ধারার আদেশ বিরাজমান উত্তেজনাপূর্ণ পরিস্থিতির কারণে মঙ্গলবার দিবাগত রাত বারোটা পর্যন্ত বাড়ানো হলো। নূরের ওপর হামলা ন্যাক্কারজনক, সেনাবাহিনীর নিঃশর্ত দুঃখ প্রকাশের দাবি নাহিদের। গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের ওপর সেনা পুলিশের হামলার ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি এ ঘটনাকে ন্যাক্কারজনক বলে আখ্যায়িত করেছেন। একই সঙ্গে তিনি আইএসপিআর এর বিবৃতি প্রত্যাহার করে জনগণের কাছে নিঃশর্ত দুঃখ প্রকাশের আহ্বান জানান সেনাবাহিনীর প্রতি। রবিবার রাতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আহত নুরুল হক নূরকে দেখতে গিয়ে সাংবাদিকদের সামনে এসব কথা বলেন তিনি। নাহিদ ইসলাম অভিযোগ করে বলেন, দেশে একটি অরাজক পরিস্থিতি তৈরির ষড়যন্ত্র চলছে। জুলাই সনদে গত তিনটি জাতীয় নির্বাচন অবৈধ ঘোষণা করা হয়েছে। সেই অবৈধ নির্বাচনগুলোর সহচর জাতীয় পার্টিকে দিয়ে আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টাও চলছে বলে দাবি করেন তিনি। তিনি বলেন, যারা ফেসিবাদী শক্তিকে পুনর্বাসনের চেষ্টা করবে তাদের জনগণই প্রতিরোধ করবে। নব্বইয়ের গণ অভ্যুত্থানের পর যেসব ভুল হয়েছিল এবার তার পুনরাবৃত্তি হবে না। শার্শায় বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, আহত দশ। যশোরের শার্শা উপজেলায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির দুপক্ষের মারামারিতে দলের দশ কর্মী আহত হয়েছেন। রোববার রাত দশটার দিকে উপজেলার নাভারণ সাতক্ষীরা মোড়ে এই ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, রাত দশটার দিকে আধিপত্য বিস্তার ও তুচ্ছ ঘটনার জেরে উপজেলা বিএনপির সভাপতি আবুল হাসান জহির ও সাবেক এমপি মফিকুল হাসান তৃপ্তির গ্রুপের প্রায় ত্রিশ জন রাজ্জাককে কুপিয়ে ও পিটিয়ে জখম করে। তাকে রক্ষা করতে গেলে রুহুল আমিন সহ অন্যরা মারধরের শিকার হন।